Hello friends, Mithi's world চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদেরকে আমার বাগানটা দেখাবো। এই ভিডিওতে আমার বাগানটা দেখে নাও তোমরা। ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটি আমার একদমই নতুন, তাই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে তোমরা। এই দেখো আমার গোলাপ ফুল গাছটায় কত বড় বড় সাইজের গোলাপ ফুটেছে, আর অনেকগুলো ফুটেছে। কেমন লাগছে ফুলগুলো। এই দেখো কুড়িও এসছে অনেক। আর এই দেখো আমার এক গুচ্ছ রেন লিলি, কেমন লাগছে রেন লিলি। আর এই যে হলুদ কালারের পর্তুলিকা, এগুলো দেখেই আমার মন ভরে যায়। তো বন্ধু, কেমন লাগলো আমার বাগানটা, ছোট্ট এই বাগানটা, কমেন্ট করে বলো। আজকে ভিডিও এ পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।